আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী ভাইদের স্বাগতম টুডেস বার্তার নতুন আরেকটি সংবাদে। সঙ্গে আছি আমি এইচ এম রুবেল। বৃষ্টিতে ভিজে রাজধানীর ফার্মগেটে সমাবেশ করেছেন দৃশ্য মাধ্যমের শিল্পীরা। তবে পুলিশের বাধায় তারা পূর্ব ঘোষিত মানিক মিয়া অ্যাভিনিউতে সমাবেশ করতে পারেননি। শিল্পীরা বলেছেন, সরকার যে বর্বর পন্থায় শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত আন্দোলনকে দমন করেছে তা কোনো গণতান্ত্রিক সভ্য সমাজের ঘটতে পারে না। কোটা আন্দোলনকে ঘিরে সব হত্যাকাণ্ডের বিচার, হত্যা, সহিংসতা, গণগ্রেফতার, হয়রানির প্রতিবাদে এই সহিংসিত এই সংহতি সমাবেশ করেন শিল্পীরা। বৃহস্পতিবার বেলা এগারোটার রাজধানীর মানিক মিয়া এভিনিউতে জাতীয় সংসদের সংসদের সামনে সমাবেশের কর্মসূচি ছিল অভিনয় শিল্পী ও কলাকুশলীদের। সংসদ ভবনের সামনে যাওয়া পথ রুদ্ধ হওয়ার পর খামারবাড়ি মোড় থেকে বৃষ্টিতে ভিজে উপস্থিত প্রতিজন শিল্পী ব্যানার হাতে স্লোগান দিতে দিতে এসে দাঁড়ালেন ফার্মগেট সেজান পয়েন্টের সামনে। রাজপথে দৃশ্যমান দৃশ্য মাধ্যমে শিল্পী সমাজের ব্যানারে যুক্ত হওয়া এই সংস্কৃতি কর্মীদের মধ্যে এদিন সরাসরি হাজির ছিলেন মামুনুর রশিদ, মোশাররফ করিম, আজমেরি হক বাঁধন, সাবিলা নূর, আশফাক নিপুণ, নুরুল আলম আতিক, অমিতাভ রেজা, পিপুল আর খান, শিবু কুমার শীল, রেদওয়ান রনি, জাকারিয়া বিন মম, সোহেল মুগুল, সিয়াম আহমেদ সহ অনেকে। বক্তব্যের অভিনেতা মোশাররফ করিম বলেন, আমরা রক্তপাত চাই না, শান্তি চাই, এসবের বাইরে থাকতে চাই। যারা এই আন্দোলনের সম্পৃক্ত হয়েছে তাদের সরকার বিরোধী হিসেবে চিহ্নিত করা হচ্ছে। আপনাকেও কি সেই ট্যাগ দেওয়া হবে কি না? এ প্রশ্নের জবাবে মোশাররফ করিম বলেন, আমি সাধারণ মানুষ, আমরা সবাই সাধারণ মানুষ। দৃশ্য মাধ্যমের শিল্পীদের এই সমাবেশ থেকে শিক্ষার্থীদের নয় দফার দাবির প্রতি পূর্ণ সমর্থন জানানো হয়। একই সঙ্গে হত্যাকাণ্ডের বিচার, গণগ্রেপ্তার, মামলা ও হয়রানি বন্ধের দাবির দাবি করা হয়। সমাবেশ থেকে জানানো হয়, শিল্পীরা তাদের প্রতিবাদ কর্মসূচি অব্যাহত রাখবেন। আগামীকাল শুক্রবার বেলা এগারোটায় শিল্পীরা ধানমন্ডির সাত মসজিদের সড়কে আবাহনী ক্লাব মাঠের সামনে প্রতিবাদ সমাবেশ করবেন। শিক্ষার্থীদের পাশে দাঁড়ালেন মোশাররফ করিম। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশের উদ্ভূত পরিস্থিতি শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন শিল্পীরা। অন্যদের মতো আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে দাবির সঙ্গে সহিং সংহতি প্রকাশ করেছেন জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম। বৃহস্পতিবার এক আগস্ট সকালে রাজধানীর ফার্মগেটের আনন্দ সিনেমা হলের সামনে সমবেত হন শিল্পী সমাজ। এ সময় মোশাররফ করিম বলেন, আমাদের দেশে বর্তমান যে অবস্থা সৃষ্টি হয়েছে তাতে আমাদের আর ঘরে বসে থাকার মতো অবস্থা নেই। জনপ্রিয় এ অভিনেতা আরও বলেন, আমরা শান্তি চাই, আমরা রক্ত দেখতে চাই না।
আমরা সব নির্যাতন, গুলি, হত্যা, রক্ত বন্ধ চাই। আমরা এগুলোর বাইরে থাকতে চাই। প্রসঙ্গত, দুই হাজার আঠারো সালে সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে কোটা বাতিল করে জারি করা পরিপত্র হাইকোর্টের অবৈধ ঘোষণার পর শিক্ষার্থীরা আন্দোলনের ডাক দেয়। এক পর্যায়ে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের সঙ্গে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও আন্দোলনে যোগ দেয়। তাদের সঙ্গে স্কুল ও কলেজের শিক্ষার্থীদের দেখা যায়। কর্মসূচির অংশ হিসেবে শিক্ষার্থীরা বাংলা ব্লকেড নামের অবরোধও দেয়। এক পর্যায়ে কমপ্লিট শাটডাউন ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কর্মসূচি চলাকালে রাজধানী সহ সারা দেশে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও সরকার সমর্থকদের সংঘর্ষ হয়। বিশ্ববিদ্যালয়গুলোর ক্লাস পরীক্ষা স্থগিত করে হল খালি করার নির্দেশ দেয় কর্তৃপক্ষ। অন্য অন্য শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ করা হয়। গত আঠারো জুলাই আন্দোলনকারীরা সরকারের বিভিন্ন স্থাপনায় আগুন দেয়। ব্যাপক ভাঙচুর হয় রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে। সহিংসতা সংঘাত ছড়িয়ে পড়লে গত উনিশ জুলাই রাতে সারা দেশে কারফিউ জারি করে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নেয় সরকার। পরে একুশ থেকে তেইশ জুলাই পর্যন্ত সাধারণ ছুটির ঘোষণা করা হয়। দেশ জুড়ে সংঘাত সহিংসতা হয়। এতে পুলিশ কর্মকর্তা সহ একশো পঞ্চাশ জন নিহত হয়েছেন। সহিংসতা দমনে সরকার অভিযান চালা চালালে গত বাইশ জুলাই থেকে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসে। ক্রমে বাড়ে কারফিউ শিথিলের সময়, ধীরে ধীরে খুলে দেওয়া হয় অফিস। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট খবর পেতে টুডেজ বার্তা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক, আজকের জন্য এতটুকুই ভিডিও ছিল। আর দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।